দেখছেন জেলা সংবাদ টিভি খবর সবসময় নমস্কার আমি ফালগুনি চক্রবর্তী আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি এখন দেখছেন জেলা খবর টোয়েন্টি আজকের খবর দেখে নেওয়া যাক জেলা খবর টোয়েন্টি ফোর এর পর্দায় সিংহরে নরেন্দ্র মোদীর সভা নিয়ে বক্তব্য রেখেছেন বিজেপি রাজ্য সভাপতি সমীক ভট্টাচার্য কি বললেন সিংড়বাসীদের সঙ্গে আমাদের যোগাযোগ প্রত্যন্ত এবং নিবিড় প্রধানমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন আইন শৃঙ্খলার অবনতি যদি হয়ে যায় সেখানে আর কোনো বিনিয়োগ হয় না। আর্থ সামাজিক উত্তরণের কথা বলে গেছেন এবং আহ্বান করেছেন মানুষকে এই সরকারকে সরিয়ে দিতে এই সরকার যতক্ষণ আছে যতক্ষণ জুডিশিয়ারির উপরে সংবাদ মাধ্যমের ওপরে এবং সাধারণ মানুষের ওপরে শিল্পপতিদের ওপরে আক্রমণ চলেছে ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গে কোনো বিনিয়োগ হবে না যারা বলছেন সিঙ্গুরবাসী হতাশ তারা সিঙ্গুরবাসীকে আশার আলো দেখাচ্ছেন না কেন মুখ্যমন্ত্রী তো সর্ষে বীজ ছড়িয়ে এসছেন ওখানকার মানুষ সর্ষে ফুল দেখেছে কৃষক জমি ফেরত পেয়েছে কিন্তু জমি ফসল ফেরত পায়নি একটা অচল অবস্থা তৈরি হয়েছে শিল্পের বদ্ধভূমি তৈরি হয়েছে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনাকে ধ্বংস করে দিয়েছেন এ রাজ্যের শিল্পপতিরা ভিন রাজ্যে বিনিয়োগ করছেন যারা বিজিবিএস এর মঞ্চে দাঁড়িয়ে থাকেন মুখ্যমন্ত্রীর পাশে তাদের ন বছরের ব্যালেন্স শিট দেখুন তারা কোথায় বিনিয়োগ করেছেন পার্শ্ববর্তী রাজ্যে সুতরাং তৃণমূল কংগ্রেস যাচ্ছে তৃণমূল কংগ্রেস চলে যাচ্ছে এবং সিঙ্গুরের ওই মাটিতেই শিল্প হবে যে স্বপ্ন ওখানকার মানুষ দেখেছিলেন বা আমরা দেখেছিলাম যে একটা ইন্টারন্যাশনাল অটোমোবাইল হাব তৈরি হতে চলেছে আজকে শিউড়ে সেটাই হবে